হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মারিয়াস কিচেন থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে টমেটোর চপ রেসিপি। রমজান মাসের ইফতারিতে একটু ইফতারের ভিন্নতা আনার জন্য এই চপ রেসিপিটা তৈরি করতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই টমেটোর চপ তৈরি করার জন্য এখানে আমি প্রথমেই তিনটি পাকা টমেটো ভালোভাবে ধুয়ে তারপর এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। একটু পাতলা পাতলা করে কেটে নেবেন। এই টমেটোর উপরের লেয়ার দেওয়ার জন্য এখানে আমি সিদ্ধ করে নেওয়া মিডিয়াম সাইজের চারটি আলু খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিয়েছি। তারপর একটি ডিম ভেঙে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি জিরা প্লাস ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া এক চা চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ। এখানে চাউলের গুঁড়া নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, বেসন দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, রসুনের পেস্ট হাফ চা চামচ, আদা পেস্ট হাফ চা চামচ। এবার সমস্ত কিছু বেশ ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য আরও একটি বাটি নিয়ে নিলাম। এবার এই বাটির মধ্যে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। এখন এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু মরিচের গুঁড়া। এখন এই ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এই যে ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে আলু দিয়ে তৈরি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা লেচি কেটে নিচ্ছি। এবার একটি টমেটোর চাক নিয়ে নিলাম। এখন এই টমেটোর উপর থেকে প্রথম অবস্থায় লাগিয়ে নিচ্ছি। আবারও আরও কিছুটা লেচি কেটে নিয়ে অপর পাশেও দিয়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এমনভাবে চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে লাগাতে হবে যেন টমেটোটা দেখা না যায়। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে টমেটোটাকে কভার করে নিলাম। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আরও একটি তৈরি করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি দুই পাশ থেকেই আলুর লেয়ারটা দিয়ে টমেটোটাকে খুব ভালোভাবে কভার করে নিচ্ছি। এই তো আরও একটি তৈরি করে নেওয়া হয়ে গেছে। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটি চপ নিয়ে ডিমের মিশ্রণে দিয়ে খুব ভালোভাবে ডিমের মিশ্রণ এপিট ওপিট করে ভালোভাবে লাগিয়ে নেব। দেখতেই পেয়েছেন আমি কিভাবে লাগিয়ে নিয়েছি। এবার ব্রেড ক্রাম্বস দিয়ে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিতে হবে। এভাবে সবগুলো তৈরি করে নিব।
এবার চুলায় একটা প্যান বসিয়ে প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে এখানে টমেটোর চপ দিয়ে দিলাম। আমি তিনটি চপ একসাথে ভেজে নেব। চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে এই চপগুলোকে ভেজে নিতে হবে। আর যেহেতু আমি খুব বেশি তেল ইউজ করিনি, ডুবো তেল ইউজ করিনি, তাই উপর থেকে আমি কিছুটা তেল দিয়ে দিয়ে টমেটোর চপগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে টমেটোর চপগুলোকে ভেজে নিয়েছি। অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে চপগুলোকে সময় নিয়ে ভেজে নেবেন, এতে করে খুব সুন্দরভাবে ভাজা হবে ভিতর পর্যন্ত আর খেতেও খুব ভালো লাগবে। এই তো আমার সবগুলো টমেটোর চপ ভেজে নেওয়া হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আপনারা অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।